2 লাখ টাকা সকাল 10টার সময় দিলে চলবো। ঠিক আছে, আচ্ছা রাখি। হ্যাঁ আচ্ছা।
আব্বা টাইম ম্যানেজ করছুন?
আর বাবা কি করবো বাবা, টাকা মানুষ কোন লাগবো না। এখন ওই সুরজ ব্যাপারী আছে না, ওই সুরজ ব্যাপারীর কাছ থেকে আপাতত 2 লাখ টাকা সুদের উপর নিলাম, আর বাকি টাকা আমার কাছে আছে।
হ্যাঁ সুরজ বাবুর আব্বা এটা তো বাটপার।
কারণ বাবা কারণ এই মুহূর্তে টাকাটা কই পাই? কারণ লাভের পর হইলেও টাকাটা তো নেওয়া লাগতেছে, তাহলে বিদেশ না আবার কাগজপত্র বলে রেডি হয়ে গেছে গা।
তা আপনি টাইম ম্যানেজ করুন, আমি যাই দিলে। হ্যাঁ যাই দিলে।
হ্যাঁ কাল সকাল 10টার সময় যাইতেছি। তাহলে তুমি এক কাম করো, তোমার বন্ধু যাবাই গেছে হয়তো তখন কতদিন পরে আবার আবার তোমার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে আও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ম্যানেজ করুন।
হ্যাঁ আমি আনি।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 কি
রে ওই এক জুতা আইছে মার্কেটে,
এক জুতা আইছে?
টাকা দাও 1000, জুতা কিনতে হইব।
এই জুতা জোড়া কয়দিন আগে কিনছো? নতুন নতুন চকচক করতেছে জুতা।
আর এটা পুরান মডেল হয়ে গেছে। ও ড্যাডি, তোমাকে এত বুঝাইতে হয় কেন ড্যাডি?
এই বাবা এখন আমার কথাটা শুনোই, তোর বাইরে সুরজের কাছ থেকে সুদের উপর 2 লাখ টাকা নিয়ে আর যা টাকা আমার কাছে আসছিল সেই টাকা দিয়ে বিদেশ পাঠাই দিতেছি। হ্যাঁ এখন এরপরেও তোর আর আমি কত টাকা দিব? হ্যাঁ আজকে ওই বেড়ায় কইতেছে কল তোমার পোলা কাছে টাকা পাই, ওই দোকানদারে কইতেছে কল তোমার পোলা আমার কাছে পাই নিছে। হ্যাঁ এবার সালিশ কয়টা করলাম তোর জন্য, আমি আর সালিশ কতই করবো এই বুড়া বয়সে? আমি তোর টাকা দিলাম না, তুই যা, তুই আর কামাই করে শিখই যা।
তুমি কিন্তু আব্বু আমার সাথে খারাপ ব্যবহার করতেছ, টাকা কিন্তু আমার দিচ্ছে। কে আবারও বলে বিদেশ পাঠা লাগে কে লেগে এত টাকা দা
আমি তোর সঙ্গে খারাপ ব্যবহার করতেছি। এই তোর বাইরে বিদেশ যাবো তখন তো লাখ লাখ টাকা পাঠাবো, তখন টাকা গুনি কেটা খাবো? তুই তো খাবি।
ফাটাইবো দেখবা নে,
হ্যাঁ আমি খামু, আমি আর কয়দিন বাঁচবো, তোরাই তো খাবি।
ফাটাই উল্টাই হেলবো একেরে, এ সিরমাইতে নিব তোমারে।
হ্যাঁ এটা যাই না যা।
আর বেড়া এক ছবি যে লাগাইছে,
কি ছবি?
ছবি ছবি হইতেছে কুত্তা কেন খের খায় না,
হাই হাই, এরকম নাম তো আর কোনো সময় শুনি নাই।
কত নাম যে আরো শুনবে সামনে, খাইছি তোরে পালাবি কই,
এগুলো কোনো ছবির নাম হলো?
কি করবি এটা তারা টেদা বানাইতেছে, মানুষ দেখতেছে না।
কোন ছবিটা কি দেখবি নাকি?
ল যাই আজকে সন্ধ্যার সময় গিয়া ছবিটা দেখি, নামটা দেখি কি দিছে, কুত্তা খের খায় না গেলে এটা দেখি।
দেখি। হ্যাঁ, কুত্তা এখানে দেখার বিষয়।
এই খারাপ, এই খারাপ, আব্বা আইছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হইছে আব্বা?
কি হয়েছে?
এনো আইছো কে? এনো দেখতাছো না আমি যে বন্ধু করে আড্ডা দিতাছি, তোমার তো আসলে আকল জ্ঞান নাই। কি হইছে কও?
হয়েছে তোর বাইরে ওই সুরজ ব্যাপারের কাছ থেকে 2 লাখ টাকা সুদি করে নিয়ে আর কিছু টাকা আমার কাছে আসছিল, হেঁটে নিয়ে বিদেশ পাঠাইলাম।
এ তো জানি ফাটাইছো, অন কি হইছে এটা কও।
জানস অন বিদেশ টাকা পাঠাইতেছে না। এখন সুরজ ব্যাপারী কয়েকদিন আইলো টেহার লাগে, খালি কইলাম যে পাঠাবো পাঠাবো। এখন সুরজ ব্যাপারী আবার কোন সময় যেন আমার ছাত্রীর মধ্যে পাড়া দিব আল্লাহ জানে। এখন মোবাইল করি মোবাইলও ধরে না, আমি মোবাইল করি মোবাইল ধরে না, আবার দেখি বয়ে না ঘরের মধ্যে বয়ে বয়ে খালি মোবাইলে কথা কয়। আবার দেখি বয়ে মার্কেট তোনে কয়দিন পরে পরে কাপড় খালি নতুন নতুন কাপড় নিয়ে আসে। এই যে বয়ে কাপড় টাপড় ঠিকই নিয়ে আইতাছে, বইয়ের টাকা ঠিকই পাঠায়, আর আমার তো টাকা পাঠাইতেছে না।
হ্যাঁ
হ্যাঁ এই পোলার নাকি আমি বাড়ির ভিড়াটা বন্ধ টাকা নিয়ে দিলাম, পোলার ভালার নাই গে, পোলার টাকা পাঠাবো। হ্যাঁ এই পোলার জন্য কি হয় আমি জানি না রে বাবা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। সুরজ বাবাজি,
হ্যাঁ,
মেম্বার সাহেব আপনি?
জি
বাসাতে খুঁজে আসলাম, আপনার বাসায় পাইলাম না।
হ্যাঁ বাবা, একটু ওই যে বাজারের দিকে গেছিলাম।
পরে আমার টাকা কি করলেন চাচা?
বলেন।
ওনার ছেলে রাজীব, ওনার বড় ছেলে যখন বিদেশে যায় তখন আমার কাছ থেকে উনি 2 লক্ষ টাকা আনছিল, ঠিক আছে?
ঠিক আছে।
বলছিল যে ওনার ছেলে বিদেশ যাওয়ার পরে টাকা পাঠাবে, তারপরে আমার টাকা দিবে। এখন উনি টাকা দিচ্ছে না, টাকা শুধু ঘুরাচ্ছে, আজকে না কালকে, কালকে না কালকে।
এখন আচ্ছা টাকা দেন না কেন?
মেম্বার সাহেব, ব্যাপার হলো সুরজ যেটা কইছে আসলে সব কথা সত্যই। সুরজের কাছে টাকা নেই, বিদেশে বড় পোলাটা পাঠাইছি।
হ্যাঁ
আর বড় পোলা ওই যাবার সময় কয়ে গেছে যে বাবা আমি বিদেশে প্রথম মাসে বেতন পাই টাকা পাঠাই দেবো, এইভাবে প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাই দেবো, আমি টাকা দিয়ে দেবো। এখন
দেখতে তো দেখা যায় মুরব্বী মানুষ, লেবাস তো ভালো, তা টাকা দেন না কেন?
চাচা, আমি তো আপনার খুব ভালো মনে করতাম, আপনার ভিতরে যে এই ধরনের মন মানসিকতা, এটা যদি জানতাম তাহলে আমি আপনাকে টাকা দিতাম না।
কয়টা তারিখ দিছেন? আমার যদি আপনার বিচার সালিশি সারা ক্ষণ করুন লাগে তাহলে সামনের দিন যাবো কেমনে? আপনি মুরব্বী মানুষ, লজ্জা থাকা দরকার।
দুইটা ছেলে তো জন্ম দিছেন, একটা তো বাদাইমার মতো খালি ঘুরে, আরেকটারে বিদেশ পাঠাইছেন, টাকা দিবে। এখন আমার টাকা দেন। আপনি 24 ঘন্টার ভিতরে আমার টাকা দিবেন।
তাড়াতাড়ি টাকা দিয়ে দেন।
মেম্বার সাহেব, ব্যাপার হলো পোলা টেহা পাঠাইলে পাঠাইছি,
চাচা আসেন,
হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা দিবেন। এর দ্বিতীয়বার যে আমি শুনি না।
আপনি আমার টাকা রেডি করেন।
আর টাকা রেডি করে তাড়াতাড়ি দিয়ে দিবেন।
কিভাবে করবেন, নাই তো বাড়ি ছাড়েন।
বাতিজা যে দ্বিতীয়বার আমার এনে কমপ্লেন নিয়ে আসে না, আমি এটা শুনতে চাই না।
আসেন চাচা।
এই পোলার জন্যে শেষেই বাপ দাদার ভিটা বাড়ি ছেড়ে দেওয়া লাগবো। হাই রে পোলা, হাই রে পোলা, তোর মনে আসলো, তোর মনে আসলো রে পোলা।
হ্যালো,
হ্যাঁ, কি অবস্থা?
ভালো। তোমার কি অবস্থা?
এই তো আমি সারাদিন পরিশ্রম করি, কাজ করতেছি, এখনো ফ্যাক্টরিতে। কি অবস্থা?
তাই ফ্যাক্টরিতে নাস্তা করছো?
না, নাস্তা করা হয় না, এই সকাল থেকে কাজের এত চাপ, করবো 2টা 2:30টার দিকে।
তাই। ও, সামনে তো ঈদ, তো আমার কিন্তু এবার টাকা বেশি লাগবে বাজেট।
বুঝতে পারছি টাকা লাগবে এই তো, কারণ এটা আমি বুঝি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি।
কমে কিন্তু হবে না, ঠিক আছে? 50,000 টাকা লাগবে আমার, দিতে হবে।
তুমি তো জানো আমি আমার বাপের এখন পর্যন্ত একটা টাকাও পাঠাইছি না। হ্যাঁ, তো তোমার আবার এই 50,000 টাকা কিছুদিন আগে কিন্তু আমি 30,000 টাকা দিচ্ছি, এক সপ্তাহ হয়েছে।
হ্যাঁ দিচ্ছ, কিন্তু আমার লাগবে।
ও আচ্ছা, আমি চেষ্টা করবো। হ্যাঁ
ঠিক আছে।
অবো কার সঙ্গে কথা কইতাছ?
আপনার ছেলের সাথে।
আমার পোলার সাথে কথা কইতাছ?
হ্যাঁ,
তাহলে মোবাইলটা দেওয়া, আমি একটু পোলার সাথে কথা কই।
কথা বলে নেই আব্বু, তারপর দেই।
না তুমি পরে কইও, আমি একটু কথা কই। মেলা দিন ধরে ফোন দিই, ফোন ধরে তোমার ফোনটা যখন ধরছে, একটু দাও দাও একটু দাও।
হ্যালো, হ্যালো।
হবো দাও না একটু মোবাইলের কথা কই।
হুম, আব্বু কথা বলতে চায় তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
আমি কথা কম আমার কাছে পোলা কাছে হুইনা মোবাইল দেওয়া লাগবো আমারে।
হুম।
হ্যালো রাজীব, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম।
বাবা কেমন আছো বাবা?
এই তো আব্বা ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আর কি ভাই থাকলাম বাবা, তোমার বিদেশ যাওয়ার সময় ওই সুরজ ব্যবহার কাছে 2 লাখ টাকা নিয়ে দিলাম, তোমার তো কয়ে দিলাম, আর কিছুটা আমার কাছে ছিল টাকা দিয়ে পাঠাইছি। আর তুমি কইলা বিদেশ যায় হারে টাকা পাঠাবা, এই কয় মাস ধরে গেছ টাকা পয়সা এটাও পাঠাইতেছ না।
আমি মোবাইল করি, মোবাইলও ধরো না, আবার দেখি বউয়ের সঙ্গে কথা কও। এই যে সুরজ বাবারি কয়দিন টেহা চাইলো, দেওয়ার পাই না, মেম্বর না সালিশ বন্ধ করলো, এখন খালি সময় নেই সময় নেই। আজকে রাস্তার মধ্যে পায়ে দেওয়া হয়েছিল, আজকে সুরজ ব্যাপারে যেভাবে কথা কইছে, সেই জীবন থাকার যেতে না থাকাই বলা। 24 ঘন্টার সময় দিছে, চেহারা আসবেন বলে বলে বাড়ি ঘর ছাড়ে দেওয়া লাগবো। এই শেষ বয়স বাবা, এই ভাব দাদার বাড়ি বিরাট ছাড়ে দেবো বাবা, তুমি আমার টেয়ার ব্যবস্থা করে দাও, আমার টেয়ার ব্যবস্থা করে দাও বাবা, টেয়ার ব্যবস্থা করে দাও।
আমি আপনার আগে কইছিলাম সুরজ বাবুর টাকা নেওয়া দরকার নাই, আপনি কেড়ে নিছেন। আমার এদিকে অবস্থা ভালো না, আমি টাকা বাড়াইতে পারবো না আব্বা, আগামী এক বছর কোনো টাকা বাড়ানো সম্ভব না, আপনি ম্যানেজ করে দেন, আমার পক্ষে সম্ভব না
এইটা কি কইলা বাবা, তুমি তো যাওয়ার সময় কথা কও নাই, তুমি আমার কইছ বিদেশ গেলে মেলা টাকা কামাই করবা, মেলা টাকা বানাবা, ওই টাকাতে বাড়ি ঘর করবো, তোমার ছোট ভাইয়ের ব্যবসা করামু, এত আশা দিয়ে গেলা। এই তোমার মনে আছিল বাবা, এই তোমার মনে আছিল বাবা।
আব্বা। আমি রেখে দিই, আমি ব্যস্ত, আমি কাজ করতেছি আব্বা, রেখে দেন, রেখে দেন।
হ্যাঁ হ্যালো হ্যালো, আইরে নামো, তুমি কথা কও, তুমি কথা কও, আমি আর কথা কও চাই না, আর কথা কও চাই না।
আবু দেন ফোনটা দেন। হালার বুইড়া বুইড়া জ্বালা শান্তিতে কথাও বলতে পারলাম না, এবার এইটা বুঝি ভালোভাবে করতে পারলাম না, দূর জামাইয়ের সাথে ভালোভাবে কথাই বলতে পারলাম না।
আসলে আপনাদের এত ভালোবাসা, এটা আমি আসলে ভাবতে পারি না যে আপনাদের মতো এমন একটা ভাই পাবো, এমন দুজন ভাই পাবো, এটা আমি আসলে অবাক।
আচ্ছা জামাই যেহেতু বিদেশে I পড়ছো, বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, বিদেশে গিয়ে কি করবা?
কি বলেন ভাইয়া, আসলে সত্যি বিদেশ আর যাওয়া দরকার নাই
আর না না, বিদেশে আর কোনো যাওয়ার আর প্রয়োজন
ভাই?
হ্যাঁ
মনে করি না।
বিদেশ
দুলা ভাই, বিদেশ না যাওয়াই ভালো।
বিদেশ কি করবেন? বিদেশ
আমার যে ব্যবসা বাণিজ্য আছে বড় ভাই দেখবো না, আপনি এটি আমগোটি দেখাশোনা করবেন না।
ব্যবসা বাণিজ্য টাকা পয়সার তো আর কোনো কিছু আমার কম নাই, ঠিক আছে, যা লাগে সব কিছু দিব আর কি, টাকা পয়সা, তারপরে মাছের প্রজেক্ট আছে, রড সিমেন্টের ব্যবসা আছে, এইগুলো একটু দেখলেই চলে।
আপনার বাপের যে ক্ষতি এটা দেখলে চলবো। আবার আপনার বাপের যে ক্ষতি করতে চাইছিল আমরা তালই অনেক ক্ষতি করতে চাইছিল, আমরা কিন্তু চাই না যে আমাদের বোন কষ্ট থাক। দুলা ভাই আপনি সুখে থাকেন, আমরাও সুখ।
হ্যাঁ, আমাদের বোনটা যাতে সুখে থাকে আর কি। টাকা পয়সার কোনো সমস্যা নাই, যত টাকা লাগে সম্পূর্ণ টাকা আমরা দিতেছি, কোনো সমস্যা নাই।
বড় ভাই তো আছে, সাপোর্ট আপনি পাইবেন সর্বদিক দিয়ে। আমারও ব্যবসা আছে, আপনি যে কোনো এক জায়গায় বসে পড়তে পারেন, ব্যবসা করতে পারেন, কোনো চিন্তা নাই।
ভাই আসলে আমার বাপ যে আমার এত বড় ক্ষতি চাইছে, এটা যে আপনারা না বলতেন আমি বুঝতে পারলাম নাহলে। আসলে ও আমার জন্ম দিচ্ছে ঠিকই, কিন্তু আসলে ও আমার বাপ না, মানে আমার এত বড় একটা ক্ষতি করতে চাইছে। আর ভাই আপনাদের সাথে যদি আগে থেকে দেখা গেছে যে আপনি আমার এরকম কথা বলতেন যে দেশের বাইরে যাওয়া দরকার নাই, তাহলে হয়তো আমি দেশের বাইরে যাইতাম না
না তোমরা ওই সময় তো তুমি আর তোমার আব্বারা তো আব্বা মানে যুক্তিটা জানে নাই, ঠিক আছে, মানে ওকে যাই এখন বিদেশ আইসা পড়ছো, এখন আর যাওয়ার কোনো প্রয়োজন নাই, টাকা লাগে পয়সা লাগে যা লাগে
ভাই। আমি আর কিন্তু
সব।
সব কিছু দিতেছি, হ্যাঁ
হ হ্যাঁ
ভাই আমি সত্যি একটা কথা বলি ভাই, আমি আর জীবনে বিদেশে যাবো না।
আচ্ছা
আমি ভাই আপনারা আমাদের ছোট ভাইয়ের মতো দেখবেন, আমি ভাই আপনাদের সাথে সবসময় থাকতে চাই।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাই ওইটাই ব্যবসা ক্ষেত্রে লাগাই দিই, আমগো ব্যবসা দেখাই দিই।
আর ওই যে আমাদের মাছের যে প্রজেক্ট আছে
হ্যাঁ পদ্ধতিটা
হ্যাঁ জি
ওটা প্রজেক্টটা দেখাই দিই। হ্যাঁ
দেখাশোনা করো। ঠিক আছে চলেন।
ভাই, জি ভাই চলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও এনামল কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো। এই তো কবে আসছেন বিদেশ থেকে?
আমি 2 দিন হয়েছে আসছি, 2 দিন।
দুদিন। বাড়িতে যান নাই?
বাড়িতে আসলে না এখনো যায় নাই, শ্বশুর বাড়িতে আছি।
আমি আসার পথে এদিকে ছিলাম আপনাদের বাড়িতে, একটু কাকার কি অসুখ নাকি, কেমন মন মরা মন মরা ভাব।
তোমার কাকা? না আমি যতটুকু জানি ও তো সুস্থ, সুস্থ মানুষ।
আপনি জানেন সুস্থ, আমি দেখলাম আর কি কিরকম একটা অন্যরকম কাকা, মানসিক মানসিক ভাব মনে হচ্ছে।
ও যাবো বাড়িতে যাবো, যে শ্বশুর বাড়িতে একটু ব্যস্ত তো, একটা ঝামেলা আছে তো যাবো, যাও তুমি তাহলে। হ্যাঁ মামুনটা বলো সমস্যা নাই, আমি আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে মামলার বলবো না।
জি ওকে।
আচ্ছা ঠিক আছে।
হায় রে পোলা, যে পোলারে জন্ম দিছিলাম এই পোলাও যে বিদেশ পাঠাইলাম, আর সেই পোলাও টাকার কত অস্বীকার করলো, কইল তুমি টাকা নিছো তুমি ব্যবস্থা করো গা। 2 দিন আগে ওই সুরজ ব্যাপারে কয়ে গেল টাকা দিবার না পারলে বলে 24 ঘন্টা পরেই এই বাপ ধরা ভিটা বাড়ি দখল করবো। হায় রে পোলা, হায় রে পোলা রে, হায় রে পোলা, তোর পোলা, তোর সুখের জন্যে আমি তোরে সুজি করে টাকা দিয়ে আমি তোরে বিদেশ পাঠাইলাম, আর তুই আজকে অস্বীকার করলি, জন্মদাতা বাপের তুই অস্বীকার করলি। হাই খোদা, এর চাইতে তো নিঃসন্তান থাকাই ভালো আছিল, নিঃসন্তান থাকাই ভালো।
এ আব্বা, কি হইছে আব্বার?
ধরেন ধরেন, ঠিক করে ঠিক করে কাকার আগে ঠিক করে ধরেন।
আব্বা ব ব এমনি বসা, ব। কি হইছে আমার বাপের? এ আব্বা, আব্বা তোর কি হইছে? কথা কয় না কে বাবা? এ আব্বা, আব্বা কথা ক।
কাকার কি হয়েছে?
বাপের ফোন দেখাও, মোবাইল বন্ধ। না বল, তুই এক কাজ কর, তুই বাপের বাড়ি যা, গিয়ে বাপের খবর দে।
আচ্ছা আমি ওখানে যাইতেছি।
আবার ধর ধর। আব্বা
না, দেশের বাইরে আর আওয়া সম্ভব না, কারণ আগে আমার বড় দুই।
আরে ভাই,
হ্যাঁ কি এনামুল ভাই
আপনার আব্বু তো মারা গেছে।
কি কখন?
কিছুক্ষণ আগে, 10 মিনিট হয়েছে। আমি যাইতেছিলাম, আপনার খবর দেন, আমরা রাস্তায় পাইছি, তাহলে যান।
ও
মামুন থাক থাক থাক।
মামুন কি আপনার কিসে
আব্বা নাই ভাই, ভাই তুই আইছস ভাই।
নাই মানে?
ঠিক আছে ভাই, একটু শান্ত হন মামুন ভাই, কাকার আবার
আব্বা ভাই, আব্বা কথা কো না ভাই, আবার কি হয়েছে ভাই?
আব্বা কথা বল আব্বা।
আব্বা
ভাই একটু শক্ত থাকেন ভাই।
আমার বাবার কি হইল রে
রাজীব ভাই,
আজার মামুন কি হইছে?
ভাই?
ভাই একটু শক্ত থাকেন।
ভাই
মারা গেছে।
হ্যাঁ
আব্বা মরে গেছে ভাই,
চাচা,
আচ্ছা লাশের পাশে কান্নাকাটি করা যাবে না তো,
চাচা,
আমার বাবা মরে গেছে
তাদেরকে ধরেন, তাদেরকে ধরে বাসায় নেন।
চাচার সাথে কত দুর্ব্যবহার করলাম চাচা, আপনি আমার ক্ষমা করে দিন চাচা।
ভাই একটু শক্ত হন রাজীব ভাই।
আরে তাদেরকে ধরে বাসায় নেন, আপনারা সবাই কানলে কিভাবে?
ভাই।
অনেক কাজ আছে, তাদেরকে ধরেন ধরেন।
আজার মামুনরে নিয়ে যাও,
ভাই ভাই
হ্যাঁ বাসায় নিয়ে যান,
মাহবুব রাজীবরে নিয়ে যাও।
বাসায় নিয়ে যান, রাজীব নিয়ে যান।
আব্বা।
যা ভাই।
হ্যাঁ না কান্নাকাটি করো না, লাশের পাশে কান্নাকাটি জানা।
জানাজার ব্যবস্থা তো করতে হবে, মাইকিং এর ব্যবস্থা আছে, সবকিছু তো আমাদের নিজেদেরই করতে হবে।
হ্যাঁ
তো লাশ তো বেশিক্ষণ রাখা যাবে না,
না রাখা যাবো না,
তো চলেন জানাজার ব্যবস্থা করি।
হ্যাঁ এটা করতে হইব। আর মাইক ফাটাই দাও আর ইয়া করে দাও।